গোলমেশিন bergson দা সিলভা, এই নামটা হয়তো আপনারা বিভিন্ন জায়গায় শুনে থাকতে পারেন বা বিভিন্ন খবরের কাগজে দেখে থাকতে পারেন। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের সঙ্গে একটা লিঙ্ক আপ শোনা যাচ্ছে। এই ব্রাজিলিয়ান গোলমেশিনটি কি ইস্টবেঙ্গলে আসছেন? এই বিষয়ে অবশ্যই পুরো আপডেটটা দেবো। তার আগে বলে রাখি, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটাকে প্রেস করে রাখুন, যাতে সমস্ত খবর একদম সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এরপরে মূল খবরে আসি। bergson দা সিলভা সম্পর্কে বললে 34 বছর তার বয়স এবং এই মুহূর্তে জহর দারুল তাজিম এফসি তিনি খেলছেন। ঈর্ষণীয় সাফল্য রয়েছে, বলার এটা যেতেই পারে যে তিনি একজন দুর্ধর্ষ গোল মেশিন এবং তার যে গোল স্কোরিং অ্যাবিলিটি বলছে সেটাও কিন্তু রয়েছে 100% এর উপর, এবং এই মরশুমে তিনি 32টা গোল অলরেডি করে ফেলেছেন। তো এই প্লেয়ারকে যদি পাওয়া যায় সেটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো খবর হতে পারে। কিন্তু বিষয় যে তিনি কি ইস্টবেঙ্গলে আসছেন, ইস্টবেঙ্গলের তরফ থেকে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, প্রত্যেকটা উত্তর বলবো। তো বলে রাখি, এই মুহূর্তে bergson তার কন্ট্রাক্ট কিন্তু মে মাসে শেষ হয়ে যাচ্ছে এবং তার বয়স যেহেতু 34 বছর, তাই জহর দারুল তাজিম এফসি তার সঙ্গে কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন করতে খুব একটা আগ্রহী বা মরিয়া নয়, এবং যদি কন্ট্রাক্ট এক্সটেনশনও করে তো সেক্ষেত্রে তার যে মার্কেট প্রাইস হয়েছে 3 কোটি টাকা, সেটা দিতেও কিন্তু আগ্রহী নয়। তাহলে এই মতো অবস্থায় বাজেট কমিয়ে তিনি ওখানেই থাকবেন না ক্লাব চেঞ্জ করবেন? তো এই অবস্থাতে ইস্টবেঙ্গল তার প্রাথমিক তালিকায় কিন্তু একটা শর্টলিস্ট করেছেন এই প্লেয়ারটিকে। কিন্তু আমি বলে রাখি, এখনো পর্যন্ত ইস্টবেঙ্গলের তরফে কোনোরূপ কোনো যোগাযোগ করা তার সঙ্গে হয়নি। এটি একদমই তাদের প্রাথমিক চিন্তা ভাবনা স্তরে রয়েছে, এখনো পর্যন্ত তার সঙ্গে যোগাযোগ করা হয়নি। যদি যোগাযোগ করা হয় পরবর্তী ক্ষেত্রে তাহলে অবশ্যই আমি এটা জানিয়ে দেবো। কিন্তু হ্যাঁ, বলে রাখি, যদি এই প্লেয়ারটি ইস্টবেঙ্গলে আসে তাহলে ইস্টবেঙ্গলের জন্য কিন্তু একটা ভালো খবর হতে চলেছে, কারণ তার যে গোল স্কোরার অ্যাবিলিটি রয়েছে, এটা তার গোল, তিনি যতগুলো গোল করেছেন এটাই বলে দেয়। 2021 সাল থেকে তিনি কিন্তু জহর দারুল তাজিম এফসিতে রয়েছেন, অনেকদিন দীর্ঘদিন ধরে একটা ক্লাবে খেলছেন, তার পারফরমেন্স নিশ্চয়ই ভালো, তবেই সেই ক্লাব তাকে রেখেছে। যেহেতু বয়স এই মুহূর্তে একটু বেশি হয়ে গেছে, তো সেক্ষেত্রে এখন দেখার বিষয় তিনি ক্লাবকে চেঞ্জ করেন কিনা। কিন্তু যদি আসে, এটা ইস্টবেঙ্গলের জন্য একটা ভালো খবর হতে চলেছে। তো দেখার বিষয়, যদি এই পরবর্তী ক্ষেত্রে ইস্টবেঙ্গল তার সঙ্গে যোগাযোগ করেন বা কোনো কোনো আপডেট পাওয়া যায়, আমি অবশ্যই জানিয়ে দেবো। কিন্তু এই মুহূর্তে বলা যেতে পারে ইস্টবেঙ্গল এখনো পর্যন্ত এই প্লেয়ারটির সঙ্গে যোগাযোগ করেনি এবং সম্পূর্ণভাবে একদম প্রাথমিক স্তরে এই বিষয়টি রয়েছে এবং চিন্তা ভাবনা স্তরে রয়েছে। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, খবর সবচেয়ে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে।